নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শুক্রের রত্ন হীরের সম্পর্কে। দেখুন, হিরে মুখ্যত কার্বন কম্পাউন্ডের হয়ে থাকে। হিরে ধারণের পরে দুটো বিষয় অত্যন্ত বিশেষভাবে দ্রুত প্রভাবিত হতে দেখা যায়, তা হচ্ছে প্রেমজ জীবনের যে ইমোশনাল পার্ট রয়েছে সেটি দ্রুত অ্যাক্টিভ হয়ে থাকে। আর যদি আপনি বিবাহিত রয়েছেন তাহলে আপনার বৈবাহিক জীবন বিশেষভাবে প্রভাবিত হতে দেখতে পাবেন। দেখুন, শরীরে যে ব্লাড সার্কুলেশন আছে, কার্বন পার্টিকেলের ফলে ব্লাড সার্কুলেশনের উপরে কিন্তু এর প্রভাব পড়ে থাকে। তো হিরে ধারণের পূর্বে দুটো বিষয়ের উপর অত্যন্ত বিশেষ খেয়াল আপনাদের অবশ্যই রাখা প্রয়োজন। আপনার জন্মকুণ্ডলিতে, আপনার জন্মকুষ্ঠিতে শুক্রের স্থিতি কি আছে। দেখুন, শুক্র আপনার জন্য ফায়দা নাই দিতে পারে। শুক্র আপনার জন্য নেগেটিভ প্ল্যানেট যদি রয়েছে তাহলে ভুল করেও কিন্তু আপনারা হিরে ধারণ করবেন না। যদি আপনি বিবাহিত আছেন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ডিভোর্সের মতো সিচুয়েশন তৈরি হতেও দেখা যেতে পারে। আর যদি আপনি অবিবাহিত রয়েছেন তাহলে বিপরীত লিঙ্গের মানুষের কারণে বদনামের ভাগীও কিন্তু আপনি হতে পারেন। আপনার চরিত্রের ওপরে কিন্তু মানুষ আঙুল তুলতে পারে। এছাড়াও রক্ত ঘটিত সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাই হিরে যদি আপনাকে ফায়দা দিচ্ছে তাহলে প্রেম জীবনে বিশেষ সুফল লাভ হবে, দাম্পত্য জীবনে বিশেষ সুফল লাভ হবে, গ্ল্যামারাস জগতে কিন্তু আপনাদের এন্ট্রি হয়ে যেতে পারে। চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা, একটা গ্লো দ্রুত তৈরি হতে দেখতে পাবেন। আপনার প্রেজেন্টেশনের মধ্যে একটা আলাদা রকমের জৌলুস থাকবে। দেখুন, এবার আমি আলোচনা করব আপনাদের সঙ্গে যে কাদের হিরে ধারণ করা উচিত এবং কাদের ভুল করেও হিরে ধারণ করা উচিত না। বৃষ লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্ন, মিথুন লগ্ন, তুলা লগ্ন এবং কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে হিরে ধারণ করা অত্যন্ত বিশেষভাবে শুভ হয়ে থাকে। এছাড়া অন্য লগ্ন যেমন ধরুন মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, ধনু লগ্ন, বৃশ্চিক লগ্ন, মীন লগ্ন, এই লগ্নের মানুষদের ক্ষেত্রে কখনোই ভুল করেও কিন্তু হীরা ধারণ করা উচিত নয়। নচেত বৈবাহিক জীবন সম্বন্ধীয় সমস্যা দ্রুত শুরু হয়ে যেতে পারে। এছাড়া মান সম্মান সম্বন্ধীয় হানি, বদনামের মতো পরিস্থিতি, অপযশ, অপবাদ, এগুলি কিন্তু আপনার জীবনে দ্রুত ঘটতে দেখতে পাবেন।
এছাড়া যাদের ক্যান্সার সম্বন্ধীয় সমস্যা আছে, সুগারের সমস্যা রয়েছে, চোখের বড় ধরনের সমস্যা রয়েছে, এমন ক্ষেত্রে কখনোই কিন্তু আপনারা ভুল করেও হিরে ধারণ করবেন না। হিরে সর্বদা রূপোতে অথবা প্ল্যাটিনামে অথবা সাদা সোনায় রিং ফিঙ্গারে ধারণ করা যেতে পারে শুক্লপক্ষের শুক্রবার শুভ সময় দেখে, অথবা ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া নক্ষত্রযুক্ত দিনে শুভ সময় চলাকালীন আপনারা হীরা শোধন করে ধারণ করতে পারেন। তাহলে বুঝতেই পারলেন, না বুঝে শুনে হঠাৎ করে হিরে ধারণ করে ফেলবেন না, এর ফলে জীবনে বড় ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে দেখা যেতে পারে। তাই সচেতন হয়ে, সাবধান হয়ে সঠিকভাবে হিরে ধারণ করুন। আপনাদের ক্ষেত্রে এই হিরে অবশ্যই ফায়দা দেবে, অবশ্যই লাভ দেবে। তাহলে আজকে আলোচনা করলাম হিরে কাদের ক্ষেত্রে ধারণ করা উচিত, কাদের ক্ষেত্রে নয়। এই সমস্ত আলোচনাগুলো আপনাদের জন্য কিরকম লাগছে আলোচনা অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।